পথ দুর্ঘটনা ঘিরে রণক্ষেত্র বিহারের গোপালগঞ্জ। গাড়ির ধাক্কায় জখম ৩ হকার। প্রতিবাদে বিক্ষোভ, আগুন ধরিয়ে দেওয়া হয়। বিহারের গোপালগঞ্জের ছবি দেখতে পাচ্ছেন। পুলিশের গাড়ি ভাঙচুর করা হয়, আগুন ধরিয়ে দেওয়া হয়, পাল্টা লাঠিচার্জ করে পুলিশ। পুলিশের গাড়ির ধাক্কায় ৩ জনের মৃত্যুর গুজব ছড়ায়, আর তার জেরেই পুলিশকে টার্গেট করে উত্তেজিত জনতা। পুলিশের গাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়। বিহারের গোপালগঞ্জের ঘটনা নিয়ে দাবি করেছে পুলিশ।
নিতাই মণ্ডল ইনি অনশনে বসে আছেন। ইনি আজকে সকালে সম্ভবত হার্ট অ্যাটাকের মতো কোনো সমস্যা হয়েছে।
একদিকে যখন ভোটার তালিকার বিশেষ সংশোধনের কাজ চলছে, তখন এসআইআর বিরোধিতায় অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের মমতা ঠাকুরপন্থীদের অনশন কর্মসূচি রবিবার পঞ্চম দিনে পড়ল। আর এদিনই অনশন মঞ্চে অসুস্থ হয়ে পড়লেন নদিয়ার ঘোলার বাসিন্দা নিতাই মণ্ডল। অনশনকারীদের দাবি, এ নিয়ে ৫ দিনে মোট ৯ জন অসুস্থ হলেন।
ইনি আজকে সকালে সম্ভবত হার্ট অ্যাটাকের মতো কোনো সমস্যা হয়েছে, খুব আশঙ্কাজনক। আমরা ঠাকুরনগর হসপিটালে ভর্তি করেছিলাম, ওখান থেকে রেফার করেছে বনগাঁতে। আমরা 21 জন ছিলাম কন্টিনিউ, গতকাল পর্যন্ত 8 জন আর আজকে একজন এই হার্ট অ্যাটাক হলো।
এসআইআর এ কার নাম থাকবে আর কার বাদ যাবে তা নিয়ে উৎকণ্ঠায় রয়েছেন মতুয়াদের একাংশ। এই আবহেই পশ্চিমবঙ্গে এসআইআর শুরুর পরদিন থেকে মতুয়া ঠাকুর বাড়িতে অনির্দিষ্টকালের জন্য অনশন চালিয়ে যাচ্ছেন মমতা ঠাকুরের অনুগামী মতুয়ারা। পাল্টা শান্তনু ঠাকুরের নেতৃত্বে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের তরফে চলছে মতুয়াদের নাগরিকত্ব কার্ড দেওয়ার জন্য সিএ ক্যাম্প। এই আবহে এসআইআর ঘিরে ক্রমেই জোরালো হচ্ছে ঠাকুরনগরের মতুয়া বাড়ির ভিতরের লড়াই।
চক্রান্ত করে শান্তনু ঠাকুর এবং নির্বাচন কমিশনকে হাতিয়ার করে নরেন্দ্র মোদী আর অমিত শাহ সেখানে তাদের আজকে অধিকার থেকে বঞ্চিত করার চেষ্টা করছে। এসআইআর এর নাম করে মতোদের আজকে বিতাড়িত করা, তাদের অধিকার থেকে বঞ্চিত করার চক্রান্ত করেছে।
2024 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত যারা ভারতে এসেছে তারা আর ডিপোর্ট করা যাবে না তাদেরকে। তাহলে তারা কোথায় যাবে? ভারতেই থাকবে। আর ভারতে থাকলে তাদের নাগরিকত্ব দেবে, আর নাগরিকত্ব দিলে সে ভোটার হিসেবে থাকছে। তো স্বাভাবিকভাবে মানুষকে বলা যায় যে আপনাদের আতঙ্কের কিছু নেই। যারা আপনাদের ভেতরে আতঙ্ক তৈরি করছে এরা অ্যাকচুয়ালি তাদের রাজনৈতিক প্রোপাগান্ডা সেট আপের জন্যে তারা অনেক কিছু করছে।
এসআইআর বিরোধিতায় শুক্রবারই মমতা ঠাকুরপন্থীদের অনশনের মঞ্চে দেখা যায় বাম ও কংগ্রেস নেতাদের। এদিনও সিপিএমের গলায় শোনা গেছে সেই এসআইআর বিরোধিতার সুর, যার পাল্টা জবাব দিয়েছেন শান্তনু ঠাকুর।
মতুয়া মানুষরা বুঝেছেন বিজেপি এবং তৃণমূল তাদেরকে ধোকা দিয়েছে। বিজেপি তৃণমূল তাদের ভোটের রাজনীতি করেছে, কিন্তু ঠাকুরবাড়িকেও ভাগাভাগি করেছে। আমরা চাই অধিকার রক্ষা করতে, ওদের নাগরিকতা অধিকার, ভোটাধিকার, তার জন্য ওরা নিজেরা প্রাণ দেবে কেন?
একই বৃন্তে তিনটি কুসুম, কংগ্রেস, সিপিএম তৃণমূল।
সব মিলিয়ে এসআইআর ইস্যুকে ঘিরে সংঘাত বাড়ছে ঠাকুরনগরের মতুয়া বাড়িতে। সমীরণ পাল ও বিশ্বজিৎ দাসের রিপোর্ট, ABP Ananda.